লালমাটির সুর, লোকসংস্কৃতির গন্ধ আর শীতের ভিড়ে ঝাড়গ্রামের হৃদয় রবীন্দ্র পার্কে জমজমাট পর্যটন মেলা। মেলার উদ্বোধনে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। শীতের শুরুতেই রবিবার ঝাড়গ্রামের হৃদয়ে রবীন্দ্র পার্কে খুলে গেল লালমাটির হাট। জঙ্গলমহলের সংস্কৃতি, শিল্প ও লোকজ ঐতিহ্যকে সামনে রেখে আয়োজিত এই হাট এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করল। দু হাজার একুশ সালে সূচিত এই প্রকল্প ইতিমধ্যেই পর্যটন ও স্থানীয় অর্থনীতিকে নতুন গতি দিয়েছে। পার্কের সবুজ পরিবেশ ও খোলা বাতাসে সাজানো স্টলগুলিতে চোখ ফেরানোর উপায় নেই। স্থানীয় হস্তশিল্প, টোকরি ও দস্তার কাজ, আদ্রা কাঠের অলংকার, কাঠের নকশা, সাঁওতালি সাংস্কৃতিক উপকরণ থেকে শুরু করে জঙ্গলমহলের ঐতিহ্যবাহী খাদ্য রসনার আয়োজন। শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের অনুকরণে হলেও ঝাড়গ্রামের এই হাট ক্রমেই তৈরি করেছে নিজস্ব পরিচিতি এবং শিল্পীদের হাতের কাজে ফুটে উঠছে লালমাটির অঞ্চলের রঙিন স্বর ও সংস্কৃতি। সম্পূর্ণ মহিলা পরিচালিত লালমাটির হাট ইতিমধ্যেই স্থানীয় নারী উদ্যোক্তাদের স্বনির্ভরতার পরিধি বাড়িয়েছে। পর্যটন মরশুমে বর্ধিত জমায়েত, বিক্রি বাটা ও পরিচিতির জেরে তাদের অর্থনৈতিক সুরক্ষাও নিশ্চিত হচ্ছে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা।
খুবই ভালো লাগার কারণ, দেবীর মতো মেয়েরা যারা ছোট পুঁজি, নিজেদের পুঁজি থেকে এত বড় একটা জায়গা তৈরি করেছে এবং বিশেষ করে এই শীতকালের মরশুমে যেখানে ঝাড়গ্রামে প্রচুর পরিমাণে পর্যটন আসেন, ঝাড়গ্রামের মেয়েদের নিজস্ব বানানো জিনিসপত্র তারা যেভাবে উপভোগ করেন, এটা ঝাড় কলকাতার অনেক মানুষের মুখে আমি লালমাটির হাটের কথা শুনেছি, যার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো দেবী এবং দেবীর টিমদেরকে, যারা লালমাটির হাটটাকে নিয়ে এত ভালো একটা ঝাড়গ্রামের বার্তা বাইরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং।
শীতের হিমেল ছোঁয়া নামতেই জঙ্গলমহলে বেড়েছে পর্যটক আনাগোনা। সেই আবহেই রবিবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বন দপ্তরের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। বিভিন্ন স্টল ঘুরে দেখে শিল্পীদের উৎসাহ দেন তিনি। লাল রঙা মাটির গন্ধ, আদিবাসী শিল্পের স্পর্শ, লোকজ গান ও পিঠে পুলির স্বাদ, সব মিলিয়ে ঝাড়গ্রামের লালমাটির হাট এবারও শীতের পর্যটন নগরীর অন্যতম আকর্ষণ হয়ে উঠল।